আসসালামু আলাইকুম ওয়ান আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের হেড অফিসে আর আজকে অনেক দিন পরে অনেক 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 দিন না আসলে বছর পর বছর পরে একটা জিনিসের আপডেট দিব সেটা হচ্ছে মিক্সি আর বিশেষ করে বারো মাসে কারণ আমি দেখলাম ভাইয়ের এখানে মিক্সি আসছে তো ভাবলাম শীতের মধ্যে আমার অনেক মা বোনরাই পছন্দ করবে দ্যার একটা আপডেট দেওয়ার সুযোগ দিল শুভ তারা ঢাকা নিউ সুপার মার্কেট পোস্ট অফিস এসে বিষ্ঠামগুলি চারশো চৌষট্টি পঁয়ষট্টি আসবে তবে স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা নকলে কিন্তু স্ক্রিনশ দিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা একটা কথা বলে যে ঢাকার ভিতর অনেকেই ব্র্যান্ডের শপ আছে ঢাকার বাইরে আছে তো যাদের ব্র্যান্ডের শপ আছে যারা ইন্ডিয়ান ম্যাক্সি সেল করেন তারা কিন্তু আমাদের এখান থেকে ম্যাক্সি নিতে পারেন আমাদের কিন্তু হিউজ পরিমাণের ম্যাক্সি সব সময় স্টকে থাকে এবং দেখেন আমাদের গত গতকালকে আসছে এখানে হিউজ পরিমাণে শুধু ফুল হাতা হুম ফুল হাতা গতকালকে একদম নতুন আসছে তো যারাই নিবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এখানে দিবেন অথবা আমাদের হেড অফিসে এসে পাইকিরির জন্য যোগাযোগ করবেন তো দেরি না করে কিছু কালেকশন আপনাদের কিছু কালেকশন দেখাতে পারবো আচ্ছা শুরুতেই যেটা ছিল আপনার কাছে খোলা কটন এটা হলো জয়পুরি আচ্ছা জয়পুরি কুচি থ্রি কোয়ার্টার হাতা জয়পুরি কুচি থ্রি কোয়ার্টার হাতা আর এটা কিন্তু আবার জয়পুরি হাতা হলো এক ছাট এক ছাট এক ছাট তো এই প্রিন্ট গুলো কিন্তু আপনি পেয়ে যাবেন এক এক করে প্রিন্ট গুলো দেখাচ্ছি বডি বডি সাইজ সাইজ ফর্টি সিক্স পর্যন্ত আচ্ছা তিরিশ থেকে ছিচল্লিশ হ্যাঁ তিরিশ থেকে নেবেন ফুল যারা নিবেন তারা স্ক্রিন দিয়ে দেন যারা ইন্ডিয়ান সম্পর্কে বুঝেন জয়পুরি সম্পর্কে হম তারাই কিন্তু বুঝবেন আসলে ইন্ডিয়ান মেক্সি আর যারা লোকাল মেক্সি পরেন তাদেরও বলবে এক পিস নিয়ে ট্রাই করেন এক পিস নিয়ে ট্রাই করেন এগুলো হলো ইন্ডিয়ান অরিজিনাল জয়পুরি হুম কোনো লোকাল জয়পুরি না না ফেব্রিক্স খুবই ভালো হুম এগুলোর প্রাইস কেমন থাকবে কটন বডির উপরে যে ডিজাইনে এটা কিন্তু হাফাতা গুলো পাবেন আচ্ছা আমার কাছে সেম জিনিস পাবেন সেম জিনিস হাফাতা পাবেন কোয়ার্টার হাফাতা সব পাবেন সব পাবেন কি সুন্দর প্রিন্ট কেমন দাম ভাইয়া ঝলমল ঝলমল করতেছে হাফাতা জয়পুরি হাফাতার দাম পড়বে হলো আপনার আটশো করে আচ্ছা যে ডিজাইনে নেন যে ডিজাইন নেন আর ফুল হাতা ম্যাক্সির দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা মানে থ্রি কোয়ার্টার টু ফুল হাতা জয়পুরি হাফাতা আটশো জয়পুরি ফুল হাতা নয়শো পঞ্চাশ রিটেল প্রাইস খুচরা প্রাইস পাঁচ পিসের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সেই পাঁচ পিস শুধু মেক্সি হইতে হবে তা না আন্ডারগার্মেন্টস মেক্সি মিলাই নিলেও হবে এরপর চলে আসেন বিজলিজি কাপড় খুবই সফট খুবই সুন্দর থ্রিডি প্রিন্ট নতুন প্রিন্ট একেবারে ইয়েস দেখেন এখানে আসেন গলার কাজটা দেখেন ফিনিশিং দেখেন জাস্ট এটা ফিনিশিং দেখেন আর আমি ব্যক্তিগতভাবে প্রিন্সেসের প্রোডাক্টের ফ্যান ফ্যান মানে লিটারেলি ওদের সেলাই স্টিজিং কোয়ালিটি ফেব্রিক্স কোয়ালিটি সব কিছু মিলে আর আপনাদেরকে তো আমরা এক বছর মেলায় যে তারা আসছিল সেটাও দেখাইছিলাম আমাদের ন্যাচারাল যে সত্যি একদম প্রিন্সে ইন্ডিয়ান আমাদের কিন্তু প্রুফ কিন্তু অলরেডি ইউটিউবে দাও আছে এবং এগুলোর সাথে কিন্তু পকেট হবে পকেট হবে ঠিক আছে প্রতিটার সাথে পকেট আছে হ্যাঁ এই যে পকেট আছে ম্যাক্সির সাথে প্রতিটা ম্যাক্সির সাথে পকেট আছে 3D প্রিন্ট এটার প্রাইস পড়বে 1050 টাকা 1050

এটা আমার খুব ভালো লাগছে এই কালারটা বিশেষ করে খুবই খুবই খুব সুন্দর দেখায় এটা স্কিন কালার আমার কেন জানি একটা দুর্বলতা কাজ করে অসাধারণ একটা কালার এবং এই খাড়া স্টেপ গুলো না আপনাকে লং লাগে দেখতে কিন্তু মেয়েদেরকে সো এই প্রিন্টটা যারা চান তারা হ্যাঁ পিএস পিয়াচ কিং স্কিন যে কোনো একটা নিয়ে নেন শর্ট হাতা মানে 850 ফুল হাতা মানে 1000 এটা আবার কটন বডির মধ্যে ফুল হাতা ফুল হাতা

এক মধ্যে ফিতা আছে কারণ কি ওদের দেশে না ইয়াং মেয়েরাও আনমেরিড মেয়েরাও কিন্তু মেক্সি পরে এই জন্য মেক্সির এত পরিমাণ ডিজাইন অনেক ডিজাইন শর্ট লং মানে বিভিন্ন ভ্যারাইটিস হয় কারণ আনমেরিড মেয়েরাও বাসায় মেক্সি পরে র্যান্ডম মেক্সি পরে এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার আমাদের দেশে যেরকম মানে লিটেলি হয় না যে বিয়ের পরে মেয়েরা মেক্সি জিনিসটা পরে বিয়ের আগে কিন্তু আমাদের দেখছেন ম্যাডাম অনেক সুন্দর কালার এবং ফেব্রিক পিওর কটন মানে পিওর কটনের মধ্যে সো এগুলা বাটিকার মধ্যে শর্ট কত করে 1050 1050 এটি কিন্তু আইসি প্রোডাক্ট হ্যাঁ ইম্পোর্টেড ইন্ডিয়ান প্রোডাক্ট ওকে প্রিন্সেস মেড ইন ইন্ডিয়া কোন লোকাল না এই যে ইনি স্ক্যানার দেওয়া আছে কিন্তু ওকে কি প্রোডাক্ট আনতে বলছেন স্ক্যানার দেওয়া আছে কিন্তু আপনি দেখবেন স্ক্যানার যেগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু আপনার স্ক্যানার করলে পেয়ে যাবেন ফাইনালি রাজ দেখাবো আমরা ওর এটা হাউসন হ্যাঁ এটা আগে দেখান নাই কেন এটা হচ্ছে লিটারলি হয় না যে এটা ফার্স্ট এই মানে আপনি বাসায় টি শার্ট পরতেছেন স্লিভলেস পরতেছেন যা পরতেছেন বাসায় একটা হুট করে কেউ আসলো আপনি হাউস কোটটা পরে নিলেন ইজি

দেখেন এই যে হাউস হাউস কোটের প্রিন্ট এগুলো ফুল হাতামালের প্রিন্ট এগুলো ফুল হাতামালের কি পরিমানে স্টক আসছে পাইকারি হয়ে গেছে আরো কিছু অবশিষ্ট আছে সবাই একটু হ্যাঁ আর এগুলো আচ্ছা এই পাশে কিন্তু আরো বহুত বহুত প্রোডাক্ট আছে কোনো অসুবিধা নাই কালেকশনের কোনো শেষ নাই শাল আছে ছেলেদের এখানে আন্ডারগার্মেন্টস আছে সো এই ভিডিওটা হচ্ছে শুধু অনলি ফর মেক্সির জন্য দ্যাটস ওয়াই এই ভিডিওতে আর আন্ডারগার্মেন্টস আমরা শো করলাম না বাট তারপরে ভাই এর স্টক একটু দেখাই দিই সো যারা যারা সবটা ভিজিট করবেন তাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি আর যারা হেড অফিসে আসবেন পাইকারি কিনতে তাদের হেড অফিসের ঠিকানা বলে নিউ মার্কেটের অ্যাড্রেসটা আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে সেখানে দিলে কিন্তু আমরা বলে দিব আর এটা আমাদের হেড অফিসের অ্যাড্রেসটা সেটাও আপনি আমাদেরকে যদি নাম্বারে নক করেন আমরা কিন্তু আপনাদেরকে বলে দিবো তো এই ছিল আমাদের ভিডিও আজকের সবাই লেটেস্ট কালেকশনের সাথে থাকবেন আর যারা এখনো পর্যন্ত লেটেস্ট কালেকশনের ফেসবুক পেজ ভিজিট করেনি বা লাইক ফলো করেনি আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই পেজে ভিজিট করে লাইক ফলো করবেন কারণ ওখানে কিন্তু ভাইয়া ক্যাটালগের অনেক ছবি পোস্ট করে অনেক হচ্ছে গিয়ে ওই যে লাইক কোম্পানি মেড যে রিলসগুলো হয় বা এই ধরনের ইয়াগুলো হচ্ছে শেয়ার করে যেগুলো হয়তো বা আমরা রেস্ট্রিকশন আর কপিরাইট ইস্যুর জন্য আমাদের চ্যানেলে দিতে পারি না সো ওগুলোর জন্য আপনারা অবশ্যই পেজটা ভিজিট করবেন দেখা হবে লেটেস্ট কালেকশন আপডেট ভিডিও তো